আপনার দোয়া কি কবুল হচ্ছে না? হয়তো আপনি জানেনই না আল্লাহর কাছে চাওয়ার কিছু গোপন কৌশল আছে। আজকের ভিডিওতে শিখুন কিভাবে আপনার দোয়া হবে একশো পার্সেন্ট কবুল ইনশাআল্লাহ। অনেকে ভাবে দোয়া তো করি কিন্তু ফল তো পাই না। আসলে দোয়া কবুলের তিনটা গোপন চাবি আছে যা প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন। আর এই তিনটা জেনে গেলে আপনার চাওয়া কখনো ফেরত যাবে না ইনশাআল্লাহ। প্রথম চাবি, হালাল রিজিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৈধ ও হালাল জীবিকার ইবাদত ছাড়া কোনো প্রকার ইবাদত আল্লাহর নিকট উঠানো হয় না। সুতরাং আগে নিজেকে হারাম থেকে দূরে রাখুন। দ্বিতীয় চাবি, একাগ্রতা আর বিশ্বাস। দোয়া করার সময় বিশ্বাস রাখতে হবে আল্লাহ আমাকে দেবেন। সন্দেহ থাকলে দোয়া শক্তি হারায়, তাই মনোযোগ দিয়ে চোখের পানি নিয়ে দোয়া করুন। তৃতীয় চাবি, সঠিক সময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃষ্টি ঝরার সময়, আজান আর একামতের মাঝে আর তাহাজ্জুদের শেষ রাতে, সেজদারত অবস্থায়, জুমার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত, ফরজ নামাজের পরে এই সময়গুলোতে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। কাজেই এই মুহূর্তগুলো মিস করবেন না। কখনো ভাববেন না আপনার চোখের পানি বৃথা যাবে। আল্লাহ বলেন, বরং তিনি যিনি নিরুপায়ের আহ্বানে সাড়া দেন এবং বিপদ দূরীভূত করেন এবং তোমাদেরকে জমিনে প্রতিনিধি বানান। আল্লাহর সাথে কি অন্য কোনো ইলাহ আছে? তোমরা কমই উপদেশ গ্রহণ করে থাকো। সূরা নামল আয়াত বাষট্টি। সুতরাং দোয়া করতে থাকুন, হয়তো আজ নয় কাল, কিন্তু আপনার চাওয়া একদিন আসবেই যদি আপনি ধৈর্য ধরেন। আপনার প্রিয় দোয়া কমেন্টে লিখে রাখুন, সবাই মিলে আমিন বলবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আপনার শেয়ারেই হয়তো কারো দোয়া কবুলের রাস্তা খুলে যাবে।